আরব দেশের গ্রামের এক পরহেজগার মুয়াজ্জিম ছিল, যে হজ এবং উমরার ব্যাপারে মানুষকে সহযোগিতা করত। ওই দেশে আরো এক ব্যক্তি ছিল যে ইসলামী সালাম সিয়াত কায়েম করত না। একদিন এক রাতে ঘুমের ঘরে ওই যে পরহেজগার মুয়াজ্জিম, সে স্বপ্নে দেখল কেউ একজন তাকে বলতেছে, পাশের গ্রামের যে লোক যে সালাত আদায় করে না তাকে উমরা করাতে। সে স্বপ্নে দেখে একটু বিচলিত হলো এবং কিছুক্ষণ পরে সেটাকে সে হেলায় উড়িয়ে দিল। ঠিক পরের দিন সেই একই স্বপ্ন সে আবার দেখল। দেখার পরে তার মনে একটু চিন্তা হলো যে এই স্বপ্নই কেন বারবার দেখতেছে। তখন সে একজন বড় আলেমের কাছে গেল, যে স্বপ্নের মানে, স্বপ্নের হাকিকাত বুঝতো। তার কাছে গিয়ে যখন বলল যে এই স্বপ্ন সে দেখেছে, তখন সেই আলেম তাকে বলল যে তুমি সামনের মানে পরের দিন যদি আবারও এই স্বপ্ন দেখো তাহলে তাকে নিয়ে তুমি উমরা করাও। ঠিক পরের দিনকার সে ওই একই স্বপ্ন দেখতে পেল। পরের দিনকার সেই লোককে খুঁজে বের করলো। খুঁজে বের করে তাকে বলল যে চলো তোমাকে উমরা করাবো, হজ করাবো। তখন ওই লোক বলতেছে, যেই লোক সালাত আদায় করে না, যে আমি তো নামাজ কালাম কিছুই পড়ি না, আমি উমরা কিভাবে করব, আমি তো এগুলো পারি না। তখন মুয়াজ্জিম বলল যে সমস্যা নেই, আমি তোমাকে হাতে কলমে শিখিয়ে দিব। এবং সে হাতে কলমে তাকে সবকিছু সুন্দরভাবে শিখিয়ে দিয়ে তাকে নিয়ে উমরা করতে চলে গেল। উমরা শেষ করে আসার সময় সে বলতেছিল মুয়াজ্জিম যে তোমার কি আর কোনো কিছু করতে ইচ্ছা করে, আর কোনো চাওয়া আছে? তখন ওই লোক বলতেছে যে আমি একটু বাইতুল মাকাদ্দুমের পাশে দুই টাকা সালাত আদায় করতে চাই। বলল ঠিক আছে। তখন তাকে সেই সুযোগ করে দেওয়া হলো। ওই লোক যখন সালাত আদায় করতে গিয়ে সিজদায় পড়ে তার মৃত্যু বরণ হইল, সে মারা গেল। এবং ওই মুয়াজ্জিম যখন সেটা বুঝতে পারল তখন সে বলল এটা কেমন, সে এখানে নামাজ আদায় করতে এসে মারা গেল, কোনো রহস্য তো আছেই।
তখন সে তার গ্রামে ফিরে গেল এবং ওই লোকের গ্রামে গিয়ে তার বাড়িতে খোঁজ নিল যে এমন কি সে কোনো ভালো কাজ করেছে, ইসলামের পথে চলেছে, বাইতুল মুকাদ্দাসের পাশে নামাজ পড়তে গিয়ে সিজদায় পড়ে তার মৃত্যু হয়েছে। তখন তার মা বলতেছিল যে না, আমার ছেলে কখনো নামাজ পড়তো না অথবা ভালো কোনো কাজও করতো না, তবে একটা কাজ সে করতো, সেটা হলো পাশের গ্রামে এক বৃদ্ধ মহিলা আছে যার আত্মীয় স্বজন ছেলে সন্তান কেউ নেই, তাকে সবসময় দেখভাল করত, তাকে সবসময় সঠিক সময়ে খাবার দাবার আগায় দিত এবং তাকে সে দেখে শুনে রাখতো। হয়তো সেই ভালো কাজের জন্যই আল্লাহ তাকে আজকে এই পুরস্কার দিল। তখন মুয়াজ্জিম বুঝতে পারল যে আল্লাহর কাছে কোন বান্দা কিভাবে পছন্দ হয় সেটা একমাত্র আল্লাহই জানে। তাই ইসলামের পথে চলতে গেলে যেভাবে আল্লাহর সব হুকুম মেনে চলা উচিত সেভাবে খেয়াল রাখা উচিত। আমাদের আশেপাশে অনেক মানুষ আছে বা ভালো কাজের অনেক রকম সুযোগ আছে যে কাজগুলো করা উচিত। আমরা তো আর জানি না আল্লাহর কোন কাজটা আমাদের পছন্দ হয়ে যায়, আমাদের কোন কাজটা আল্লাহর পছন্দ হয়ে যায়, যে কাজের জন্য আল্লাহ আমাদের সমস্ত গুনাহ মাফ করে দিয়ে ভালো একটা মৃত্যু আমাদের ভাগ্যে লিখে রাখবে। আসুন আমরা সবাই ভালো কাজ করার চেষ্টা করি। আল্লাহ হাফেজ।